পনেরো দাগের কোশ্চেনের মধ্যে চলে এসেছি। Two point six seven five নিশাদল ও তার সঙ্গে চুনের মিশ্রণকে উৎপন্ন করলে উত্তপ্ত করলে উৎপন্ন অ্যামোনিয়ামের পরিমাণ কত হবে? তাহলে আমরা প্রথমত বিক্রিয়াটি করে নেব। এই নিশাদল, এই নিশাদলের সংকেত হয়ে থাকে এন এইচ ফোর সিএল, তার সঙ্গে চুনের মিশ্রণকে উত্তপ্ত করতে বলছে, চুনের মিশ্রণ সিএ ও এইচের হোল টু, তো এটি বিক্রিয়া করলে C A C L two plus two two N H three plus H two O তৈরি হচ্ছে। এটি আমরা একটু ব্যালেন্সটা করে নেব। ওকে, এই হয়ে গেল আমাদের ব্যালেন্স হয়ে গেল। তাহলে আমাদের এখানে এন এইচ ফোর সিএল এবং টু এনএইচ থ্রি এই দুজনের মধ্যে সম্পর্ক নিয়ে আমরা একটু চর্চা করব। তাহলে এখানে দুই মোল রয়েছে, দুই এন নাইট্রোজেনের জন্য চোদ্দো হয়ে থাকে, প্লাস হাইড্রোজেনের ওয়ান, চারটি রয়েছে তাই চার দিয়ে গুণ করলাম, প্লাস সিএল এর হয়ে থাকে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। তাহলে টু চোদ্দো প্লাস চার একে চার, পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, আর এদিকে টু ইন্টু এটা যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে ফিফটি থ্রি পয়েন্ট ফাইভ, আর গুণ করলে একশো সাত অ্যান্সার আসছে। তাহলে একশো সাত গ্রাম। আর এদিকে টু এনএইচ থ্রি এটি হয়ে যাচ্ছে টু, আচ্ছা নাইট্রোজেনের জন্য হয়ে থাকে চোদ্দো প্লাস এইচ থ্রি, এইচের ওয়ান, তিনটে রয়েছে তাই থ্রি, তাহলে টু ইন্টু চোদ্দো প্লাস থ্রি, তাহলে টু ইন্টু সতেরো, সতেরো দুগুণে হয়ে থাকে থার্টি ফোর গ্রাম। তাহলে আমরা এখানে বলতে পারি যে একশো সাত গ্রাম এনএইচ ফোর সিএল থেকে চৌত্রিশ গ্রাম এনএইচ থ্রি উৎপন্ন হয়। তাহলে two point six seven five gram থেকে কতটা এনএইচ থ্রি উৎপন্ন হবে, এটি আমরা একটা ভাষা দিয়ে একটু লিখে নেওয়ার চেষ্টা করব। নতুন পেজে আমরা এখানে ভাষাটা দিয়ে লিখে নিয়েছি। তাহলে আমাদের নির্ণয় করতে হবে two point six seven five N H four Cl থেকে কতটা এনএইচ থ্রি উৎপন্ন হবে। তাহলে থার্টি ফোর বাই একশো সাত into two point six seven five by point উঠে গেলে নিচে তিনটে শূন্য চলে আসবে। ওকে, তাহলে এদিকে যদি আমরা একশো সাত দিয়ে দিয়ে দিই, একশো সাতে পঁচিশ দিয়ে চলে যাচ্ছে, তাহলে থার্টি ফোর ইন্টু পঁচিশ গুণ করলে আমরা পাচ্ছি আটশো পঞ্চাশ বাই নিচে হাজার। তাহলে আটশো পঞ্চাশকে হাজার দিয়ে ভাগ করলে, যেহেতু তিনটে শূন্য রয়েছে, আমরা দশমিকের পরে তিনটে সংখ্যাকে রাখবো, হয়ে গেল এত গ্রাম এনএইচ থ্রি উৎপন্ন হবে। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল। ওকে।